মাহফুজ ভাই আসলে মানে আমার কাছের লোক তো, অনেকজন আমার সম্পর্কে আত্মীয় হয়, এই জন্য অনেক সময় অনেক কিছু ইয়ে করে বলে আর কি। আমি আসলে মনে করি যে সবকিছু সেই পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতে হয় আর কি। আমাদের শুধু ইমানটা ঠিক রাখতে হবে, আমরা তার উপরে ইয়ে করবো, ভরসা রাখবো। উনি আমাদের শেষ আশ্রয়স্থল, উনি আমাদের শেষ দাতা। আমরা শুধু আমাদের ইমানটা ঠিক রাখবো, আমরা যেন কোনো সময় আমাদের ইমান থেকে বিচ্যুতি না হই, বিচ্যুতি না হই। উনি আমাদেরকে পরীক্ষা করবে। মানে আমি একদিন একটা বয়ানে যে শুনতেছি যে এক ভদ্রলোক বলতেছে যে আল্লাহ আমাকে রক্ষা করবে, রক্ষা করবে। তো বলতেছে যে আল্লাহ তোমাকে রক্ষা করবে না? বলতেছে হ্যাঁ, উনি আমাকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করছে, উনি তো আমাকে দেখবে, আর কে দেখবে, কে দেখবে? তো এই কথাটা, এই দাবিটা এরকম অন্তর থেকে বলা, আমি মনে করি ওনার ইমানি শক্তি ঠিক ছিল এবং উনি এসে বিপদ থেকে উদ্ধার হয়েছে। তা আমাদের আসলে ওইটুকু ইমানি মজবুত রাখতে হবে যে আল্লাহ এত প্রাণীকুলে এত কিছু সৃষ্টি করেছে, তার ভিতরে আমাকে ডিক্লেয়ার করেছে আশরাফুল মখলুকাত হিসেবে, সৃষ্টির সেরা জীব হিসেবে, সৃষ্টি হিসেবে। এখানে যা কিছু করেছে আমি দেখেছি যে সবকিছু এই তার এই মানুষের কল্যাণের জন্য। উনি যদি আমাকে ভালোই না বাসবে তাহলে এত কিছু কেন করবে? আমার সুখ শান্তির জন্য দিন করেছে, রাত করেছে, আমার খাবার ব্যবস্থা করেছে, আমার ঘুমানোর ব্যবস্থা করেছে, আমার গোসলের ব্যবস্থা করেছে, আমার নিঃশ্বাসের ব্যবস্থা করেছে, আমার কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, আমার জৈবিক চাহিদা মেটানোর ব্যবস্থা করেছে, সব করেছেন উনি। তা কাজে আমাদের শুধু একটা জিনিস হবে, আমরা ইমানটাকে ঠিক রেখে আমরা তার নির্দেশিত পথে চলবো। এটি উনি যেটা করবেন, আমার ধারণা যে সেটা আমাদের মঙ্গলের জন্য করবেন। আপাত দৃষ্টিতে হয়তো অনেক কিছু মনে হয় আমার যে এই কাজটা হলো না, মানে আমি আল্লাহর কাছে এত চেলাম দিলাম না, আমার চাওয়াটা হয়তো সঠিক ছিল না। উনি তো মহান বিচারক, উনি যে বিচার করবে সেই বিচার তো আমার এক মাথাতে হবে না, হবে না। তা কাজে আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার নতুন যে কর্মস্থল আপনারা শুনেছেন, আসলে এটা খুব একটা চ্যালেঞ্জিং জব। তা আমাদের সরকার যে ইয়ে নিয়ে আমাকে দায়িত্বটা দিচ্ছে সেটা যেন পালন করতে পারে। আর সর্বশেষে দোয়া করবেন এইটুকু, পরম করুণাময় যেন আমাকে সঠিক এবং তার নির্দেশিত পথে চালানোর তৌফিক দেয়। আমি আপনাদের কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।